হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো এই ভোর দুপুরবেলায় বেরোতে হলো ডাক্তারের কাছে। কি রোদ বাবা, কি গরম। শরীরটা বেশ কয়েকদিন ধরে খুবই খারাপ, ওর জন্য হচ্ছে ডাক্তারের কাছে ছুটতে হলো। আর ছেলেকেও নিয়ে যাচ্ছে, ও আখের রস খাবে বলে যে আমি যাব। তো এই দেখো টোটোতে করে চলে এলাম এই যে ডাক্তারের চেম্বারে এসে বসে আছি।
আমাদের কখন ডাকবে
নাম লেখানো ছিল আমাদের, হচ্ছে 12টা 15-তে টাইম ছিল।
না, এরপরে আমাদের ডাকবে।
তো এখন হচ্ছে ভেতরে লোক আছে, আমাদের নাম ডাকবে তারপরে।
বসে আছি আমরা, এরপরে আমাদের ডাকবে।
আমি তো গিয়ে বলে এসেছি দরজার সামনে দিয়ে Papiya karmakar.
তাই এরপরে আমাদের ডাকবে না, তারপরে আমরা যাওয়ার সঙ্গে হেঁটে হেঁটে যাব।
হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার সময় আমরা হচ্ছে আখের রস
তুমি খাবে না কিন্তু।
আমি খাবো না, তুমি খাবা?
না। হ্যাঁ।
আমাকে একটু দিও।
এই যে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট। ডাক্তার দেখিয়ে একটু হেঁটে এইদিকে একটু হাঁটতে হলো, হেঁটে এসে ওই পাশ দিকে টোটো পেয়ে যেতাম, টোটো পেলে বাড়ি চলে যেতে পারতাম, কিন্তু ওই যে আখের রস খাবে বাড়ি থেকে বলে এসছে, ওর জন্য একটু হেঁটে এসে তাই হচ্ছে এই যে এখানে আখের রস। এখানে যতবার ডাক্তার কাছে যাই ও যাবে শুধু এই আখের রস খাওয়ার জন্য। এখানকার আখের রসও খুব ভালো খায়। এই দেখো আখের রস খেলো, আরও কি কি বায়না ওর বাজারে আসলে দেখো তোমরা শুধু।
এটা 5 টাকা কিনে দাও।
না, 5 টাকার তো নিতে হবে না, চ মারবো একটা।
না না কিনে,
তাহলে তোর তো আমি 5 টাকারটা নিতে বললাম, নিলি না কেন? এদিকে আয়।
এটা 5 টাকা দাও।
এই একটা দেন তো,
এই ছিল আমার ছোট্ট minivlog। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
এ পিন মারা।
টাটা।